আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে যে আপনার যেসব প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছেন, এখনও কেন নিষিদ্ধ করতে পারতেছেন না, কারা সেখানে বাধা হয়ে দাঁড়াচ্ছে, আপনি সেটা জনগণের কাছে তুলে ধরুন। জনগণ রায় দিক, ছাত্র সমাজ রায় দিক। যদি ছাত্র সমাজ তখন সেটা না করে দেয়, সাধারণ জনগণ যদি সেটা না চায়, তখন আপনি সেটা করেন না। কিন্তু আপনি জনগণের কাছে আগে রায় দিতে দিন, জনগণকে রায় দিতে দিন, ছাত্র সমাজকে রায় দিতে দেখেন আমাদের এটাই দাবি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আমরা আমাদের আক্ষেপের জায়গা থেকে আমরা এই লেখাটা লিখেছি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে আর কি কি প্রয়োজন, মানে তারা কি ষোলো বছর যেটা করছে সেটা কি এনাফ না? তারপর তারা যে তাদের স্বৈরাচারের যে একদম যে বহিঃপ্রকাশ, চূড়ান্ত বহিঃপ্রকাশ ঘটালো যে চব্বিশে জুলাই, যেভাবে তারা গণহত্যা করলো, যেভাবে তারা আমাদের ছাত্র ভাইদেরকে গুলি করলো, যেভাবে তারা সাধারণ জনগণের উপর গুলি চালালো, সাধারণ একটা ন্যায্য দাবি, একটা ন্যায্য দাবিকে তারা প্রতিহত করতে এতগুলো প্রাণ নিল, তখন এটা গিয়ে তার পতন ঘটালো, পতনের কারণ হলো। তাইলে এতগুলা শহীদের রক্তের উপর দিয়ে অর্জিত স্বাধীনতা হলো, আর যারা এই যে সরকার, এই যে আওয়ামী লীগ, এই যে স্বৈরাচার সরকার, যারা এটা ঘটালো, যে এই যে গণহত্যা ঘটালো, এই নির্মম গণহত্যা ঘটালো, তারপরও তাদেরকে কেন নিষিদ্ধ করা হলো না? যে স্বাধীন, যে জুলাই স্বাধীনতার উপর দিয়ে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছেন, তারা কেন এখনও আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেছেন না? আর কি কি করতে হবে তাহলে আমাদেরকে বলুন, আমরা সেটা করি। কি প্রতিবন্ধকতা রয়েছে, কি বাধা রয়েছে, সেটা জনগণের কাছে তুলে ধরুন, আমাদের ছাত্র সমাজের কাছে তুলে ধরুন যে আমি এই আমি তোমাদের শহীদদের উপর পাড়া দিয়ে আমি আমার গদিতে আছি, কিন্তু আমি এইসব প্রতিবন্ধকতার কারণে, এইসব বাধা বিপত্তির কারণে আমি এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারতেছি না, তাদেরকে নিষিদ্ধ করা হচ্ছে না। তো আপনি আমাদেরকে আমাদের কাছে তুলে ধরুন, সাধারণ জনগণের কাছে তুলে ধরুন। যদি একটা দেশের তো সাধারণ জনগণ মেইন, তো সাধারণ জনগণ, আমরা ছাত্র সমাজ যদি বাধা দেই, তখন তখন আপনি বললেন যে ঠিক আছে, এটা আমার দেশের জনগণ চায় নাই, আমার দেশের ছাত্র সমাজ এটা চায় নাই, তাই আমি তাদেরকে নিষিদ্ধ করি নাই। ইউনূস স্যার তো প্রথমেই বলেছিলেন যে কোন দল কি চায়, জনগণ কি চায়, সেটা আমি জনগণের সামনে তুলে ধরবো, ঠিক আছে। তো আপনি, আমি তার কাছে অনুরোধ করতেছি যে আপনি সেটা তুলে ধরুন। ঠিক মিছিল করতেছে রাতের আধারে। এখন আসলে কি আমাদের জনসচেতনতা সবার উপরে, ঠিক আছে। প্রশাসন তো ভূমিকা রাখতেছে না, প্রশাসন তো এখন তারা এই যে ঝটিকা মিছিলগুলো করতেছে, এখানে ওখানে করতেছে, এমন তো না যে ওই এলাকার লোকজন অবগত না, ওইখানে প্রশাসন অবগত না, এমন তো না বিষয়টা। অবশ্যই তারা যে মিছিল মিছিল মিটিং করবে সেখানে অবশ্যই ওই স্থানীয়রা অবশ্যই অবগত আছে। তো এখানে আমি মনে করি যেমন আমরা জুলাইকে জুলাইয়ে আমরা প্রশাসনের উপর নির্ভর করি নাই, আমরা জনগণ এটা রুখে দাঁড়িয়েছি, সবাই এটা সবাই মিলে এটা রুখে সবাই এটা বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি। তেমন এইসব মিছিল মিটিং যেন তারা না করতে পারে, সাধারণ জনগণ যেন সচেতন হয়। আমি সাধারণ জনগণ, আপনারা সচেতন হন, এসব ভয় ভীতির কোনো কারণ নাই, ঠিক আছে। আমরা আছি, আপনারাও সবাই রুখে দাঁড়ান, আমি আপনি আমরা সবাই একসাথে দাঁড়ালেই এটা সম্ভব, ঠিক আছে। আর ওরা তো ঝটিকা মিছিল রাতের আধারেই করবে, এখন আসুক না, এখন আসুক। এখন দেখেন আপনি প্রতিহত করতেছেন, আমি প্রতি, ওরা তো আমাদেরকে যেমন অন্ধকারে রেখেছে, ওরা নিজেরাও অন্ধকারেই অভ্যস্ত হয়েছে। ওরা আমার দেশকেও অন্ধকারে রাখছিল, এখন ওরা নিজেরাও অন্ধকারেই ডুবে আছে।